দেখুন, এটা তো একটা ভয়াবহ, সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় তো মতুয়াদের হবে। তার কারণ হচ্ছে অনেকেই তো দু হাজার সালের অনেকে আগেও অনেকে এসছে, কিন্তু অনেক সময় তারা ডকুমেন্টস তৈরি করতে পারেনি, জমা দিতে পারেনি, তারা হয়নি। অনেক সময় দেখা গেছে তিরিশ চল্লিশ বছর আগে এসছে, কিন্তু দু হাজার দু সালের পরে তারা হয়তো তারা ভোটার তালিকায় নাম উঠিয়েছে। সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা মতুয়া সমাজেরই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটা ভয়াবহ পরিস্থিতি। এটাকে নিয়ে আমরা মতুয়া মহাসংঘ অলরেডি আমরা মিটিং ডেকে দিয়েছি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা কি করা যায় এর বিরুদ্ধে। হয়তো দরকার হয় আমাদের আমরা ধর্নায়ও বসতে পারি, আমরা সেটা নিয়ে আমাকে আলোচনা চলছে যে এই পরিস্থিতিতে এদের আমরা কিভাবে এই ভোটার তালিকাতে ফিরে নাম রাখা যায়, তার জন্য আমরা চেষ্টা করছি, দেখা যায়।
যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে তো ধরুন বসিরহাট এই বনগাঁর লোকসভার যিনি আর কি রয়েছেন শান্তনু ঠাকুর, তার নাম বাদ যাবে, বিধায়কদের নাম, কয়েকটা বিধায়কের নাম বাদ যাবে, এই বিষয়ে কি বলবেন আপনি?
আরে তাদের তো এখন প্রথম তো তাদের নাম কাটাই উচিত। তার কারণ হচ্ছে স্বপন মজুমদার বনগাঁর দক্ষিণে যে বিধায়ক, সেই তো আমরা শুনেছি দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম নেই, কিন্তু এখনও কেন তাকে রেখেছে? তো এটা আমরা বলবো যে লিগাল যারা যারা যাদের সঠিক ডকুমেন্টস কাগজপত্র আছে তাদের যদি বাদ পড়ে, সেটা আমরা বলবো যে এটাকে নিয়ে রাজনীতি হিসেবে আমরা তৃণমূল কংগ্রেস আমরা দিল্লি পর্যন্ত, আপনারা দেখছেন যে শান্তিপ্রিয়ভাবে আমরা লড়াই এর আগেও করেছি এবং এটাকে নিয়ে আমরা দিল্লি পর্যন্ত আমরা লড়াই করতে যাব।
আর আপনারা তাহলে মতুয়া সমাজের থেকে তাহলে আপনারা বৃহত্তর আন্দোলনে আবার ডাক দিচ্ছেন?
আমরাও সেটাকে নিয়ে আমরা অলরেডি আজকে তো সেটা ঘোষণা করলো, আমরা অলরেডি দু একদিনের ভিতরে আমরা এটা নিয়ে বসছি। বসার পর আমরা সিদ্ধান্ত নেবো যে সংগঠন কথা বলবো, আমি তো ব্যক্তি একা নয়, সকলে মিলে এটাকে সিদ্ধান্ত নিয়ে আমরা আগামীতে কি করা যায় সেটাকে রাস্তায় নামার জন্য আমরা চেষ্টা করছি।